বন্ধুগণ, বন্ধুগণ, আজকের দিনটা একদিকে আমার লাগি খুশির দিন, আর একদিকে দুঃখের দিন। তো এই কথাটা কেনে কইছি জানার হইলে পুরা ভিডিওটা দেখো। তো বন্ধুগণ, যেই প্ল্যান হইছিল তিনসুকিয়া আইতাম, তো কয়েকদিন আগ থেকে মনের মধ্যে এত খুশি, কোন ড্রেস নিতাম, কোন কোন জায়গাত ঘুরা যেতাম, কোন কোন জিনিসগুলো খাইতাম, কোন কোন জিনিসগুলো কিনিয়া শ্রীভূমিতে নিয়ে আইতাম, এটা নিয়ে মানে বেতালা একটা এক্সাইটমেন্ট আসলো, ঠিক আছে? তো এরকমভাবে সেম আইছি তিনসুকিয়া, অনেক ঘোরাঘুরি করছি, ফুর্তি করছি, অনেক ভিডিও বানাইছি। কিন্তু আজকে সব কিছু পার হইয়া আমরা শ্রীভূমির উদ্দেশ্যে রওনা হইবার দিন হয়ে গেছে। তো বেশিরভাগ কষ্ট লাগে মাসির লাগি, কারণ মাসিরে রাখিয়া যাইরাম, মেশো আমার সঙ্গেই যার 2 দিন থাকবো, তারপরে আই যাইবো। তো মেশোর লাগি এখন অতটা একটা কষ্ট লাগে না, যেহেতু মাসির সামনে নাই, মাসিরে বহুত মিস করলাম, বাইটারে মিস করলাম। তো চলো, কিছু তো করা নাই, তিনসুকিয়া বাই বাই করিয়া চলো শ্রীভূমির উদ্দেশ্যে রওনা হয়। এখানে বইয়া বইয়া মিস করলাম মাসিরে যে এই টাইমটাতে আমরা কিতা করতাম, গল্প করতাম, এরকম করতাম। তো বইয়া বইয়া মন খারাপ করতাম। তো ভাবলাম, দূর, মন খারাপ করিয়া লাভ নাই, বাইরের ওয়েদারটা বাম্পার, মানে কিতা কইতাম, বৃষ্টি পড়ে আর ঠান্ডা, মানে বেতালা ঠান্ডা লাগে, হ্যাঁ। তো সাইডের দিকে চা পাতা বাগান দেখিয়া দেখিয়া ঝুমঝুম বৃষ্টি পড়ে, মানে বাম্পার ওয়েদার। তো এরকম মন খারাপ করলাম। তো মেশো হঠাৎ নিয়ে আইছে যে এরকম ওয়েদারের মধ্যে যদি একটু মুড়ি মাখা হয় তো কীরকম লাগে, তো বাম্পার লাগে। তো আমরা কিনিয়ে এই যে 16 আনার মুড়ি আছে না, তো এটাই নিয়ে আইসলাম। তো মেশোরে কইলাম, মেশো, এই যে বৃষ্টি ভিজা দিনটার মধ্যে যদি এক কাপ চা পাইতাম তো খুবই ভালো লাগতো। অখন কিতা করবো, বৃষ্টি ভিজা দিনের মধ্যে চা নিয়া উঠিরই না, তো কিছু করার নাই। তো ভাবলাম চলো এক প্যাকেট এমনি খাই, আবার আরেক প্যাকেট আছে, যে সময় চাও আইবো এই সময় খাইমু। তো বন্ধুগণ, ভাগ্য ভালা, এই দেখো <laughs> চা পাইলাইছি। এটা কোন জায়গায় পাইছি ইয়া, মেবি লামডিং না ডিমাপুরে পাইছিলাম, ভুলে গেছি, কিছু করার নাই। তারপর চাও খাইয়া আমি একটা মানে টানাইয়া ঘুম দিছি আর কি। তারপর এখন 8টা বাজে উঠছি, কারণ মাসি বাসা থেকে খানিগুলা দিয়া দিছে, বারে বারে ফোন করে যে খানিগুলা নষ্ট হয়ে যাব, তো তোমরা খাইলাও। তো খানির মধ্যে আসলো এই যে ডিম দিয়া ভাত দিয়া, তো এটারে একদম মাখিয়ে উখিয়ে দিছে, আর এটার সঙ্গে উপরে ডিম অমলেট করিয়া দিছিল আর কি। তো এটা এখন মেশো এদিকে খার আর এদিকে আমিও খাইলাম। ও পেটর ক্ষুধা মোটামুটি লাগছে, অতটা লাগছে না, কিন্তু খাইতে তো লাগবো, কারণটা কিতা কও তো, নাইলে এগুলা নষ্ট হয়ে যাইব, ঠিক আছে? তো খাইয়া দাওয়া শেষ, এখন আমি ঘুমাই যাইলাম। তো সবাইরে বন্ধুগণ গুড নাইট কই দিমু, আমার তরফ থেকে তো গুড নাইট। তো সঙ্গে চলো মেশোরে একটু দেখাই, মেশো এই সিটে ঘুমার। তো মেশোর তরফ থেকে তোমরা সবাইরে বন্ধুগণ গুড নাইট, ঠিক আছে? তো এখন কয়টা বাজে জানো না? এই যে এখন উঠছে ভোর 4টা বাজে, ভোর 4টা বাজে এখন আমরা রেডি হয়ে গেছি, বদরপুর আই গেছি, ঠিক আছে? ভোর 4টার সময় বহুত মানুষ নামছে, দেখো না। আমরা ভাবছিলাম গাড়ি উড়ি পাইমু কি না ভোর 4টার সময়, কিন্তু না বন্ধুগণ, এখানে আওয়ার পরে দেখি মাই গো মাই অনেক গাড়ি উড়ি আসলো। তো আমরা এরকম ভোরবেলা তো অটোয় আর আইছি না, এরকম ম্যাজিকে আইছি। তো মোটামুটি আমরা মেশো আইছি, এই দেখো আমরা গল্লির মধ্যে ঢুকে যাইলাম। বাবুয়ে কইছিল যে ফোন করিয়া কল, আমার কল করিস তোরা আওয়ার সময়। আই দেখো বাবুয়ে দৌড়ে দৌড়ে আইছে অতদিন পরে, মাই গো খুশি দেখো বাবুরে, <laughs> দেখছো?
বাবু 3টার সময় উঠি আমরারে ফোন শুরু করে দিছে, "তোমরা কোন জায়গায়, কিতা, আমার আর ঘুম লাগে না, তোমরা আও, আও।" তারপরে দেখো না, মাথার মধ্যেই উঠাই লাইছে, মানে না করলে শুনে না, মেশোও না করে, আমিও না করলাম, কিন্তু বাবু তো বাবুই, বাবুই আর কথাবার্তা শুনে না, খুশিতে মানে কিতা করবো। অতদিন পরে মেয়ে আইছে ঘরে, দেখছো? আর এদিকে আমার বাবুয়ে কয়, "দেখ, আমরা এই যে রাস্তাটা আছে না, এটার মধ্যে মাটি উটি ফালাইয়া দেখো কি সুন্দর করছে রাস্তাটা, দেখছো? এটা আগে কিরকম আসলো দেখছিলাই তো? তো অনেকদিন পরে আইয়া দেখি সব কিছু চেঞ্জ।" তার সাথে সাথে আমার কুনু মুনু মিনু, আর এদিকে আমার মাও আইছইন, দেখো, মায়ে কয়, "বাবা রে, মাথার মধ্যে করে নিয়ে আই গেছো।" আর এদিকে আমার মিনু সোনা দেখছো, মিনু সোনা ছোটো ছোটো আরও বাচ্চা দিছে। এই দেখো আমরা বাচ্চাটারে, আমি 2 দিন না 3 দিনের দিনও গেছিলাম গিয়া, তো 1 মাস হয়ে গেছে, 1 মাস পরে তারার সঙ্গে মিলছি, যে মজা লাগে। তোমরা যদি কেউ লাগে কমেন্ট করিও, আর তোমরারে দিলাইমু বিলাই বাচ্চা। এদিকে দেখি মাইকে মাই তারাও ঘুমো। এখন মোটামুটি কয়টা বাজে জানো নি? প্রায় 5:45টা বাজে এরকম। তো তারা এখনো ঘুমো। আর এদিকে আমার মা সারপ্রাইজ দিছে, বাবুয়ে দেখো শালফইলা উপলক্ষে এই শর্ট নাইটিটা কিনিয়া রাখছে আমার লাগি। মাইকে আমি তো সারপ্রাইজ হয়ে গেছি, আমার কইছেও না। তো বাবুয়ে কয়, "এটা সারপ্রাইজ আসলো।" তো আমি কইলাম, "বাবু, দেখো না, আমি কিরকম চেঞ্জ হয়েছে, কিতা লাগে?" আমার কয়, "আমি বলে একটু মোটা হয়ে গেছে।" মানে শুনিয়া খারাপ লাগলো, কিছু করার নাই। তারপর দুপুরবেলাটা টানাইয়া আবার ঘুম দিছি, ঘুম উম দিয়ে এখন উঠছি, বাবুর নতুন নাইটিটা পরি লাইছি। তারপর এখানে সকালবেলার ভাত তো দেখো আমরা খাইরাম। বাবুয়ে কইছে, "ঘুম থেকে উঠছস তো ভাত খা।" গরম গরম ভাত আর দেশি ডিম সিদ্ধ আর আলু ভাজা ডাইল আসলো। তারপর খাওয়া দাওয়া শেষ। মেশোর লাগি আজকে আইর মাছ, তারপরে এই যে মখা মাছ এগুলো আনা হয়েছে। তো মা এটা দিয়ে ঝোল বানাইছে। এখন আমরা বই গেছি সবাই মিলে দুপুরে খাইতাম। দুপুরে খাইয়া দাইয়া এখন বহুত কাজ আছে। দেখো বন্ধুগণ, ভিডিওটা রাখি। এখন এই যে ঘর উর আছে না, অতদিন থেকে আমার রুমটা কিরকম আছে ওই সব কিছু পরিষ্কার হমু। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা জানাইও ভিডিওটা কিরকম লাগছে, যদি ভালো লাগে একটা কমেন্ট করিও, লাইক করিও, ঠিক আছে বন্ধুগণ? আবার দেখা হইব সবাই সাথে। বাই।